আসছে, ব্যাক করে আসছে, ফেরত আসছে, মানে তারা বদলি আছে আর কি।
৫ই আগস্টে আহত যারা, তারা ম্যাক্সিমাম মানে এখানে ভর্তি হয়েছিল, তাদের এখন অবস্থা কি?
হ্যাঁ, বলছে, আমরা বলছি আসছিল তারা তোমার দেখ,
তো আপনি জানেন ৫ই আগস্টে এখানে টোটাল ৮৯৪ জনের এখন পর্যন্ত চিকিৎসা হয়েছে। তো আজকে সেখানে ১১০ জন ভর্তি আছে।
এই যে তোমার আমি ছবি পাঠাইছি,
৬০২ জন ছিল গানশট ইঞ্জুরি আর অন্যান্য ছিল ২৯২ জন।
তারা ২ নম্বরটা
বর্তমানে ১১০ জন, বাকিরা চিকিৎসা নিয়ে বাড়ি বা তাদের নিজস্ব জায়গায় আছে।
সিলেট আছে, সিলেট।
তারা প্রয়োজনে এসে বহির্বিভাগে যোগাযোগ করে। তো যেহেতু তারা বাড়ি যারা আছে মোটামুটি চলাফেরা করতে পারে বা এরকম। আর যাদের ২১ জন আছে যাদের পা কাটা হয়েছে, হাত এবং পা দুইটার একটা কাটা হয়েছিল ২১ জন। আপার লিম্ব হাতের অংশ কাটা হয়েছিল ৪ জন, পায়ের হলো হাঁটুর উপরে কাটা হয়েছিল এরকম ১৭ জন। তাদের সেই নির্দেশনা অনুযায়ী তারা আর্টিফিশিয়াল লিম্ব যারা পাইছে সেভাবে ব্যবহার করে, আর বাকিগুলো প্রসেসিং এর মধ্যে আছে। এখন পর্যন্ত যে ১১০ জন ভর্তি আছে তাদের অবস্থা মোটামুটি স্থিতিশীল। তবে তাদের অনেক কিছু আছে এরকম যে যারা হয়তো হাসপাতালে থাকা জরুরি নয়, তাদেরকে আমরা হয়তো ছুটি দেব। আর যারা আছে মনে হয় আবার হাসপাতালে থাকা দরকারও আরও কিছুদিন, আবার তাদেরকে ওরা পরবর্তী চিকিৎসা কী করা যায় আমরা প্ল্যান করে রেখেছি, সেই অনুযায়ী কাজ করতে হবে। আস্তে আস্তে এটি সময় সাপেক্ষ, তারা আসলে কতটুকু ভালো হবে বা কতটুকু পরিপূর্ণতা পাবে এটা বলা মুশকিল। তবে অনেকেই এরকম থাকবে যে পুরোপুরি সুস্থ হবে না, তাদের অঙ্গ প্রত্যঙ্গ সচল হলেও পরিপূর্ণভাবে হয়তো বা আর কার্যকর নাও হতে পারে। আর কিছু আছে আমরা এটা সিলেকশন করছি এখনো, যেগুলোদেরকে আমরা উপদেশ দিয়েছি যে যদি সম্ভব হয় বিদেশে নিয়ে চিকিৎসা করা। এদের চিকিৎসা দেশে নাই এমন না, তবু যদি উন্নত প্রযুক্তি, টেকনিক্যাল সাপোর্ট এগুলো যদি থাকে, সেই জায়গায় যদি একটু ভালো ফেসিলিটি তারা পায়, তো কিছুটা হয়তো ভালো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সেই জন্য আমরা তাদেরকে সুপারিশ করেছি। আর ইতিমধ্যেই ৫ জন বিদেশে অবস্থান করছে, তাদের চিকিৎসা চলছে, ৩ জনের অপারেশন হয়েছে। তাদের অপারেশন এবং চিকিৎসা শেষ হওয়ার পরে হয়তো তারা দেশে ফিরে আসবে, এটুকু আশা করতেছি। মানসিক অবস্থা যেটা বললেন সেটি হচ্ছে যে একটি দীর্ঘ সময় ধরে তারা অসুস্থ আছে, এটি একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে যে বিভীষিকাময় দৃশ্যের সম্মুখীন তারা হয়েছিল, সেই স্মৃতি মেন্টালি ট্রমাটাইজ যেটাকে বলা হয়, এই যে মানসিক একটা আঘাত, যে পুলিশি আঘাত, গুলির মুখে, আঘাতের মুখে তারা যে পড়েছিল, তারপর থেকে এখন হাসপাতালে যারা আছে তাদের দফায় দফায় বিভিন্ন রকম অপারেশন হয়েছে।
তারা তো অনেকেই ট্রমাটাইজ হয়ে গেছে।
সঙ্গত কারণেই কিছুটা হলেও মানসিকভাবে তারা ট্রমাটাইজড বা যেন কিছুটা অস্থিরতা তাদের মধ্যে কাজ করে, যেগুলি হয়তো কখনো কখনো আচার আচরণেও আমরা এটা বুঝতে পারি। সে মানসিকভাবে থেরাপি দেওয়ার জন্য মানসিক ডাক্তাররা তাদেরকে একাধিকবার দেখেছে এবং দেখতেছে, এই পদ্ধতিগুলি চলমান আছে আর কি। এখন ভালো হয়ে যাওয়াটা যেটা বললেন কত পার্সেন্ট, এটি সময় বলে দিবে, যে এখনই পার্সেন্টেজ হিসেবে বলা যাবে না যে কত পার্সেন্ট ভালো।
আচ্ছা, যাদের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন করা হয়েছে তাদের আসলে বর্তমান অবস্থা কেমন?
যারা হাত কাটা বা পা কাটা আছে তাদের মধ্যে এরা 21 জন যারা ছিল এরা সবাই বাহিরে নিজের এলাকায় আছে। তাদের যাদের তারা সেটা অঙ্গ প্রত্যঙ্গ সাধারণত আপনারা আগেও দেখেছেন, মুক্তিযুদ্ধ যখন হয়েছিল তাদের বা যাদের পা ছিল না, একইভাবে এখানে আমাদেরকে ব্র্যাক আমাদেরকে সহায়তা করেছে। তারা কৃত্রিম পা দিয়ে চলছে। কৃত্রিম পাটা নিশ্চয়ই আর উপর আল্লাহর দেওয়াটার মতন অতটা হবে না, সেটা দিয়ে মানে কোনো রকম চলাফেরা করতে পারে আর কি। ক্লাসের বা ইয়ার সহায়তা নিতে হয় মাঝে মধ্যে তাদেরকে।
আচ্ছা, এই এখন যারা 110 জনের কথা বললেন, এরা আসলে কতদিনের মধ্যে এদের রিকভারিটা হতে পারে?
এটি এই মুহূর্তে বলা মুশকিল। আপনাকে আগে বলেছি যে কিছু আছে এমন যে যারা হয়তো হসপিটালে থাকা জরুরি নয়, পরবর্তীতে তারা প্রয়োজন হলে এসে বহির্বিভাগে যোগাযোগ করলে চলবে। আর কিছু আছে এমন, আমরা দেখবেন আপনি যদি কখনো ওয়ার্ডে যান, অনেক তার জড়ানো আছে পায়ের মধ্যে, এগুলা প্রগ্রেস করতেছে, উন্নতির পথে আছে। এখন ডেফিনেটিভলি বলা মুশকিল যে কোন দিন তারা সুস্থ হয়ে যাবে, এটা সময় লাগবে। কারণ হাড় নাই, আস্তে আস্তে হাড় আসতেছে, কারো রগ নাই, সেই রগটা ফাংশনাল হয় কিনা দেখা হচ্ছে। যদি সেইটা ফাংশনাল হয় একরকম, না হলে আবারও অপারেশনে যাওয়া লাগতে পারে। এই ধরনের একটা জটিল অবস্থার মধ্যে যারা আছে, এটি একেবারে ভালো করে বলা মুশকিল যে এতদিনের মধ্যে তারা সুস্থ হয়ে যাবে। পুরোপুরি সুস্থ হয়তো তারা হবে না, কিছু না কিছু অসুবিধা থেকেই যাবে, কিন্তু কর্মক্ষম কবে হতে পারবে এটাও এই মুহূর্তে বলা মুশকিল, একটু সময় লাগতে পারে।
আচ্ছা, চিকিৎসা তো ব্যয়বহুল, তো এক্ষেত্রে এটা সরকার কি সম্পূর্ণটা বেয়ার করতেছে কিনা?
জি, এখানে যে চিকিৎসা সরকারের তরফ থেকেই ব্যয় করা হচ্ছে।
বাইরের কোনো সাপোর্ট লাগতেছে না?
ক্ষেত্র বিশেষে কিছু সংখ্যক সজ্জন ব্যক্তি তারা সমাজ কল্যাণের মাধ্যমে কিছু সহযোগিতা করে।
হ্যাঁ, মাঝে মাঝে কিছু আমরা নিউজ দেখে আমাদের চক্ষুগোচর হয় যে আপনার সে পারিবারিকভাবে সর্বশান্ত, তারপর তার চিকিৎসা চলতেছে না বা চিকিৎসা হচ্ছে না, এরকম অভিযোগ পাওয়া যায়।
সেটি এখানে যারা ভর্তি আছে তাদের চিকিৎসা চলতেছে, যারা বাইরে আছে তাদের হয়তো এটা অবস্থাটা এরকম হতে পারে কিনা আমি জানি না, কিন্তু ভর্তি যারা আছে এখন পর্যন্ত আমরা তাদের চিকিৎসা এখানে সরকারি ব্যবস্থাপনায় দিচ্ছি।
আচ্ছা, সমাজসেবা যেই সহযোগিতাটুকু করতেছে সেটার পরিমাণ কি অপ্রতুল?
সমাজসেবার সহযোগিতা জরুরি যতটুকু একান্ত প্রয়োজন সেটি তারা করছে।
তাতে কি?
সমাজসেবার মাধ্যমে যেটি আসছে তাদের জন্য যেটি প্রয়োজন আমরা মোটামুটি প্রয়োজনটা মেটাতে পারতেছি।
হুম। আচ্ছা, এই অর্থোপেডিক্সের ক্ষেত্রে যে আপনার যে মেডিসিনগুলো দরকার সবই কি বাংলাদেশ থেকে সাপ্লাই হওয়া সম্ভব?
মেডিসিন বাংলাদেশে এখন মোটামুটি সম্ভব, কিন্তু কিছু বাংলাদেশে মানে বাংলাদেশে অ্যাভেলেবল এই মেডিসিনগুলি বাংলাদেশে পাওয়া যায়।
মেডিসিন বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ, জায়গাটা একটা আসার কথা।
হ্যাঁ, কিন্তু যদি এমন হয় যে টেকনিক্যাল সাপোর্ট, আপনাকে আগে বলছি আমি যে টেকনিক্যাল সাপোর্ট যারা বাংলাদেশে নাই সেটি হয়তো তার জন্য বিদেশে গেলে সহযোগিতা হয়, কিন্তু মেডিসিন বাংলাদেশে এখন মোটামুটি যে সমস্ত ওষুধ অপারেশনের জন্য প্রয়োজন হয় এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদের পরবর্তীকে পুনর্বাসনের জন্য সরকারের কোনো প্ল্যান কি আপনাদের সাথে শেয়ার করছে কিনা?
জি, সরকারের পুনর্বাসনের পরিকল্পনা আছে বলে আমি যতটুকু জানতে পারি, এবারে প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ম্যাডাম সহ বিশেষ সহকারী যে স্যাররা সহ সচিব মহোদয়রা, ওনারা মন্ত্রণালয় অত্যন্ত তৎপর আছে কীভাবে, বিশেষ করে এখন সেটি তাদের পুনর্বাসনের দায়িত্ব একটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে ন্যস্ত এবং তারা তাদের কাজ করছেন এবং তারা আমাদেরকেও আশ্বস্ত করছেন যে হ্যাঁ, এই জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে তারা কিভাবে পুনর্বাসন করা যায় তারা চিন্তা করে সক্রিয় বিবেচনাধীন আছে।
আচ্ছা, নিটোর নিয়ে আপনার ফিউচার প্ল্যানটা কি? এটা শেষ প্রশ্ন।
দেখেন, এটি 1000 শয্যা বিশিষ্ট বাংলাদেশের এবং এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ট্রমা হাসপাতাল। এর সার্বিক বিবেচনা দিক করলে এটিকে একটা বড় ধরনের প্রতিষ্ঠান হওয়ার কারণে সবসময় আমাকে চ্যালেঞ্জের মুখে থাকতে হয়। আমি চেষ্টা করছি যে আমাদের এই একটি আমরা একটি অন্তর্বর্তীকালীন পর্যায়ে অতিক্রম করছি, তো এই সময়ের মধ্যে এটিকে আমি যতটুকু সম্ভব ভালো করে যাতে চলে, চিকিৎসকরা আমাকে যতটুকু সম্ভব সহযোগিতা করছে, আমরা চাচ্ছি ভবিষ্যতে এটি একটি মাল্টিডিসিপ্লিনারি আন্তর্জাতিক হাসপাতাল এবং যাতে পরিণত হয় সেই জন্য আমি তৎপর আছি।
আর আমার পরিকল্পনা রয়েছে, যদি আমি সুযোগ পাই সেটি করার। আর এমনিতে যে একটি আস্থাশীল স্বাস্থ্য ব্যবস্থা এখানে, যে চিকিৎসা ব্যবস্থা যাতে গড়া যায়, আমি সেই চেষ্টা করছি যে দেশের মানুষ এই হাসপাতালটাতে অত্যন্ত আশা নিয়ে আসে সারা দেশ থেকে, তারা যাতে একটি মানসম্মত চিকিৎসা এখান থেকে পেয়ে যায়, এই ব্যবস্থাটা করার প্ল্যান আমার আছে। আল্লাহ আমাদের আর একটা হচ্ছে কিছু সংখ্যক, হ্যাঁ, এটাও, এগুলো আছে কিছু সংখ্যক বিষয় আমিও শুনি এবং আমরা সবাইকে বলেছি যে দালাল বা এই ধরনের যে কেউ যদি ধরা পড়ে, তাদেরকে ধরে আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করার জন্য আমরা আইন প্রয়োগকারী সংস্থা সহ সবাইকে আমরা আহ্বান জানিয়েছি।
দালাল মুক্ত।
এবং এখানে জুলাই যোদ্ধারা যারা আছে তারা সহ সবাইকে আমরা অনুরোধ করেছি সহযোগিতা করার জন্য যে আপনারা যদি এরকম কেউ করে তাকে ধরে আইন প্রয়োগকারী সংস্থার কাছে সোপর্দ করুন, যাতে প্রতিষ্ঠানটি একটা স্বচ্ছ প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারে।
নিট্টোরের গেটের সামনে যে
ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ আপনাকে।
নিট্টোরের।